Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
স্ত্রী চাইলে তার স্বামীকে দেন মোহর থেকে মুক্ত করে দিতে পারে কি, কিংবা সম্পূর্ণ মাফ করে দিতে পারে কি? দেন মোহর থেকে স্বামীকে ক্ষমা করার ব্যাপারে ইসলামে কোনো বিধান আছে কি? জানালে উপকৃত হব।
জি, দেন মোহ বা মোহরের মালিক হল স্ত্রী, স্বামী হইল দাতা, তাকে দিতে হবে। কোরআনে করিম আল্লাহ পাক বলেছেন সূরা নিসা, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, যে মহিলাদেরকে তাদের মোহর স্বতঃস্ফূর্তভাবে তোমরা আদায় করে দাও।
স্ত্রী অধিকার নিহলা
ফাইন তিবনা লাকুম আন শাইইন মিন নাফসিন ফাকুলু হানিআম মারিয়া, যদি মহিলা এ থেকে কিছু কমায় দেয় স্বতঃস্ফূর্তভাবে, তাকে চাপ দেওয়া যাবে না যে মোহর দেওয়া যাবে না, তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও, কমায় নাও, এ তাকে কোনো প্রকারের চাপ প্রয়োগ করা যাবে না।
মারিয়া যাবে না,
কিন্তু স্বেচ্ছায় যদি সে স্বতঃস্ফূর্তভাবে যদি কিছু কমিয়ে দেয়, মাফ করে দেয়, সেটা তার অধিকার রয়েছে। যেহেতু তার অধিকার, সে ইচ্ছা করলে মাফ করতে পারে, ইচ্ছা হলে অর্ধেক মাফ করতে পারে, ইচ্ছা হলে পুরো আদায় করে নিতে পারে, এটা তার সম্পূর্ণ এখতিয়ার বা অধিকার।
ছাড় দিয়ে দিল।